আসসালামু আলাইকুম। আমাদের এই লাউটা অনেক দিন যাবৎ গাছ ছিল, পাকাইলাম বিচির জন্য। এই লাউ গাছের অনেক লাউই আমরা খাইছি, আর এই লাউটা অনেক সুন্দর হয়েছিল, এই জন্য ভাবছি যে এটার বিচি করব। এটা আজকে পারা হয়েছে, এখন কাইটা গোবর দিয়ে দিব। এই যে এখানে পলিথিনে গোবর নিয়ে আসছি, গোবর দিয়ে দেব, তারপর বিচিগুলো সুন্দর হবে। কিছুদিন থাকবো, কয়দিন থাকবো?
2-3 দিন থাকবে।
2-3 দিন থাকবে। তুমি দাঁড়াও, আমি দেখাইতেছি। এই যে দেখেন, এটা কাটলাম, গোবর দিছি, গোবর।
নিশান, এটা ভিতরে কিটা দিছেন রবি আপা? এটা ভিতরে কি দিছেন কোন তো? গোবর দেন।
এই যে দেখো গোবর দেওয়া হইতাছে।
ও
বিচিগুলা নাকি কালো হয়, এই জন্য অনেক শক্ত ছিল এটা, অনেক সময় লাগছে, শক্ত হয়ে রয়েছে।
কটবেল, কটবেল বড় কটবেল, ওই কটবেলের মধ্যে ইয়া দোয়া না আরো।
ছুরি দিয়া কাটছি। আর এটা এখন কিরকম লাগতেছে কদবেলের মতো, তাই সবাই হাসাহাসি করতেছে।
জানি না আমি।
আসলেই যেরকম কদবেলের মতো লাগতেছে, ভিতরে বিচিগুলা সাইডে লাগিয়া রয়েছে শুকায়া, এগুলা মিলাইতাছি গোবরের সাথে।
কালো। সব ইউটিউবের মাঝে বেরিয়েছি।
বড় করবেন, হ্যাঁ
আসলে একটা ভিডিও করলাম, আরেকটা পাখিটা নিয়ে আসলে পাখিরা যখন কথা কইলো তখন কি বলা কথা কইছি না, আবার ভিডিও অন করছে, এবারে কথা না।
হইছে। এটা দেখলে মনে হয় যেন এটা হাজারি লাউ গাছ। এই যে নিচ থেকে লাউ, এই যে দেখেন ড্যাম থেকে এই লাউ শুরু। আর একটা দেখাইতেছি, এটা মানে উপরে, উপরে উপরে যাব, এটাও দেখাবো। এই যে দেখেন ছোট ছোট ড্যামের ভিতরেও মাশাআল্লাহ কত সুন্দর লাউ আসছে। রিজিকে থাকলে বড় হবে, আর নয়তো মরে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু দেখতেও সুন্দর লাগে। সবগুলা আগাতেই দেখবেন যে অনেকগুলা লাউ আসছে। আর এইটা বড় হয়েছে না, কদু বলবো কেন, সব সময় যেটা বলি সেটাই বলবো। এই যে দেখেন কত সুন্দর লাউগুলো আসছে, এগুলা টিকে না। এই যে দেখেন এত ভাল লাগে এই লাউগুলারে দেখলে, এত সুন্দর লম্বা লম্বা লাউগুলা, কালো লাউ। আমার আব্বাও বলতো যে এই কালো লাউ নাকি অনেক মজা হয়। এই যে লাউটা বড় হয়েছে, এই জাতটা কিন্তু অন্য অন্য গাছ, আর আগের যেটা শুকাইছি এটা কিন্তু অন্য লাউ গাছ। আগের শুকানো লাউটা হচ্ছে আমার বোনে দিছিল, ওইটার আছে, আমি কিছুটা দেখাইতাছি। আর যে লাউটা আসছে এটা হচ্ছে আমাদের নতুন গাছ, এই যে নতুন গাছ থেকে আরেকটা আছে, এই যে এটা, এটা হচ্ছে নতুন গাছের দিকে। এই যে দেখাইতাছি আর একটা আগের লাউ গাছ। এটা হচ্ছে আগের লাউ গাছ। এই যে গোল গোল ছোট ছোট লাউ ধরে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলোই লাউ আসে। কয়েকটাই আমরা খাইছি, মিথ্যা কথা বইলা লাভ নাই, সত্য কথা যেটা, অনেকগুলোই লাউ আমরা খাওয়া হয়েছে, কিন্তু লাউগুলো ছোট আসে। আর এইটার আরও আসে, দাঁড়ান দেখাই।
এই যে দেখেন, এই যে ছোট্ট ছোট আগা, এটা কিন্তু গাছটা বেশি বড় না, গাছটা ছোটই। তারপরে এই ছোট ছোট আগাতেই দেখেন যেন, এই যে ছোট ছোট আগা, আর যে একটা আগা উপরে গেছে এইটাতেই এই দুইটা তিনটা লাউ আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। ছাদের ভিতরে আমি মনে করি যে আমি যতটুকু খাটাখাটনি করছি, আল্লাহ হয়তো এটা থেকে এতটুকুই দিছে, এত বেশি আর সময় দিতে পারি না মনে হয়, এই কারণে আর আসে নাই। কিন্তু জানি যে এটা যত্ন করলে আরও হয়তো আসতো। দেওয়া হয়েছে, গোবরের মাটি দেওয়া হয়েছে, সবজি পচা দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়। আইসা আইসা দেখি। আরও একটা জিনিস দেখাই, আমি আরও একটা জিনিস দেখাইতাছি। এই যে দেখেন, চেলাকুচের কাঁঠাল কতগুলো আসছে। এগুলা পাকাইলে বিচিগুলা আমরা আবার এই গাছের গোড়াতে রাইখা দিব, লেবু গাছের গোড়াতে, যাতে আরও অনেকগুলা গাছ ফুটে। আর এই গাছ থেকে আমরা এই পাতাগুলা নিয়ে খাইতে পারি। এইগুলা পাতা নাকি অনেক কাজে লাগে, আর বিশেষ করে এগুলা খাইলেও নাকি অনেক উপকারে আসে, অনেক রোগের কাজ হয়। আর এই শাক আরও দুই তিন জাতের পাতা দিয়া, যেমন ধরেন, সাথে লাউ পাতা দিলাম, মিষ্টি কুমড়া পাতা দিলাম, ডাঁটা পাতা দিলাম, হ্যাঁ, একসাথে দুই তিন রকমের পাতা দিয়া শাক রান্না করলে এত মজা লাগে, অনেক মজা লাগে। এই জন্য ওই দিন খাওয়াতে এই লোভটা মানায় রাখতে পারতাছি না, তাই এটারে, গাছটারে আমি ছিঁড়ি নাই, গাছটারে রাখছি। এই যে দেখেন ফলগুলা, এত সুন্দর করে ফলগুলা আসতেছে। এই যে দেখেন, এগুলা পটলের মতো পুরাটা গাছ, আমি দেখাইতে পারতাছি না। এই যে উপরে দেখেন, এই যে উপরে পুরাটা গাছেই, আপনারা কয়টা দেখামু। এই যে দেখেন, এইদিকে, এই যে এইদিকে দেখেন, পুরাটা গাছেই, মোবাইল আমি সবগুলার দেখাইতে পারতাছি না, পুরাটা গাছেই ভরা এই পটলের মতো এই ফলগুলো আসছে। এটির আমরা চেলাকুচের, হ্যাঁ, কাঁঠাল বলি, আপনারা কি বলেন আমি জানি না। তাহলে এবার আর একটু আমার ফুল গাছটা দেখাই। এই হচ্ছে আমার জবা ফুল গাছ, ফুলে ফুলে ভরা। দেখেন, এই যে I love my ফুল। এই ফুলটা গাছটাতে আপনার, আমি ছাদে যখন আসি, দরজাটা খুলে এই ফুল গাছটা সামনে পড়ে, এত ভালো লাগে, এত ভালো লাগে। I love ফুল। দেখছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে এবার আপনারা এই ফুলের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।